আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen আমার সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেগুলো চিংড়ি মাছের কোপ্তা। চিংড়ি মাছ নিয়েছি আমি। চিংড়ি মাছটা খালি খালি মুখ কেটে ফেলে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটা আমি দেখো মিক্সারে বেটে নিয়ে মিক্সারের মধ্যে বেটে নেব সরষের মধ্যে। দেখো একটু কাঁচা লঙ্কা আমি কয়েকটা দিয়ে দিলাম, আর এখান থেকে হাফ পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে বেটে নিয়ে বাকি টমেটো আর পেঁয়াজটা আমি বেটে নেব এইভাবে। দেখো সব দিয়ে দিয়েছি। যে টমেটো আর পেঁয়াজটা বেটে নেবো, আর এটা চিংড়ি মাছটাকে বেটে নিয়ে নিচ্ছি। তারপর দেখো আমি কি বানাচ্ছি। দেখো এটাকে বেটে নিয়েছি, দেখেছো কি সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি বাটিটার মধ্যে। নিয়ে এর মধ্যে দিয়ে আমি কি কি দিয়ে দেখো, এবারে এটাকে আমি এক চিমটে আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প করে রসুন বাটা দিয়ে দিচ্ছি, মতন হলুদ, একটু জিরের গুঁড়ো হালকা। এটাকে ভালো করে বড়া তৈরি করে নেবো আমি। দেখো এইভাবে মেখে নিচ্ছি, নিয়ে বড়াটাকে ভেজে নেব। হয়ে গেছে। এমনি চিংড়ি মাছ টেস্টি লাগে খেতে, এবার বড়া করে যখন রান্না করবো আরও স্বাদ পাল্টে যাবে। হয়ে গেছে। এবার দেখিয়েছিলাম আমি হাফ পেঁয়াজ এটাকে বেটে নেবো বলেছিলাম। টমেটো একটা মাঝারি ধরনের, এটাকে আবার মিক্সচারে বেটে নেব। ব্যাস, তারপর আর বাকি মশলাপাতিগুলো আমি দেখাবো। চলো এবার কড়াটা আমার জ্বালিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কিছুটা তেল দিয়ে দিচ্ছি আমি, সর্ষে তেল এখানে ইউজ করছি আমি। এরকম আকারে আমি বড়াগুলো তৈরি করে নিচ্ছি। দেখো লাল লাল হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
সব কটা বড়া আমি এভাবে ভেজে নেবো। কত সুন্দর হয়েছে। এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, জানো তো, শুধু শুধুও খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এত চিংড়ি মাছ খুবই টেস্টি একটা মাছ। এই দেখো ভাজা হয়ে গেছে সবগুলো, এক এক করে সব ভাজা তুলে নিয়েছি। তার একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, বেশি লাগবে না তেল। ব্যাস, প্রথম আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ডালচিনি এলাচ আর দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া পুড়ে গেছে পাঁচফোড়নটা। এবারে এখানে দিয়ে দিচ্ছি সেই লঙ্কা, ওই পেঁয়াজ আর ইয়ে বা টমেটো বাটাটা। এবারে এখানে আছে 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা, রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, এখানে 1 চামচই হবে, ধনের গুঁড়ো 1 চামচ, নুন স্বাদ মতন। এবারে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো সব রকম কী কী মশলা দিলাম আমাকে দেখেছো তো, এইভাবে আমার এটাকে ফলো করো। ছোট্ট করে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি আমি দিতাম না, মিষ্টি দিলে একটু স্বাদটা একটু ভালো লাগবে। ধোয়া একটুখানি জল দিয়ে দিচ্ছি হালকা করে, যাতে মশলাগুলো পোড়া না লাগে। এটা একটা চটজলদি রান্নার রেসিপি দেখো। এবারে আমি একটু মিল্ক পাউডার দুধ রেখেছি এখানে, পারলে তোমরা নারকেলের দুধ দিতে পারো, আমি মিল্ক পাউডার দুধ দিচ্ছি। দুধটা দিলে একটু কালারটা সুন্দর আসবে। দেখো কত সুন্দর কালারটা আসলো। মশলাটা ইয়ে হয়ে গেছে, আমার তেল ছাড়ছে মশলা দিয়ে। দেখো কি সুন্দর হয়ে গেল। খুব চটজলদি রান্না একটা রেসিপি। এবারে আমি হালকা করে অল্প জল মশলার বাটিতে দিয়ে দিচ্ছি। দেখো ব্যাস, আর আমি দেবো না। বড়াগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো 5 মিনিট পরে আবার আসছি। দেখো আমার রেডি হয়ে গেছে আমার রান্না। খেয়েছো নাকি? এই দেখো সামনে একটু ঘি দিয়ে দিচ্ছি অল্প করে নামিয়ে, এক কেজি ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। দারুণ রেসিপি চিংড়ি মাছের কোপ্তা। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, সাইগুলোর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি ঘি গরম মশলা দিয়ে। ব্যাস, এবারে নিভে দিলাম, হয়ে গেছে রেডি। কালার হয়েছে। দেখো বড়াগুলো কত সুন্দর সফট হয়েছে, ডালে দিলে গলে যাবে মধুর মতন। এই দেখো আমার চিংড়ি মাছের কোপ্তা রেডি হয়ে গেছে। আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে খুব দারুণ হয় খেতে। আর খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে। আমার রেসিপিটা কীরকম লাগলো, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে।